না স্নেহা, এটা হয় না, এটা কখনো সম্ভব না। আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ছেড়ে আমি ওর সঙ্গে রাতের পর রাত, এটা হয় না, হয় না।
না রাজ, তোমাকে থাকতে হবে। তুমি তো জানো ডক্টর বলেছে আমি কোনোদিন মা হতে পারবো না।
তাই বলে ওর সঙ্গে? শোনো, এক কাজ করি, আমার বাচ্চা দত্তক নিই।
না রাজ, আমি চাই তোমার রক্তের কেউ আসুক।
কিন্তু
আমাদের এটাই সৌভাগ্য যে ও রাজি হয়েছে। আমার দিব্যি, তোমাকে এটা করতেই হবে।
আসলে আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, ওকে ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে।
থাক, আর কিছু বলতে হবে না। না, আমি এই বাচ্চা কাউকে দেব না। এটা আমার বাচ্চা, আমি ওর মা। না না, আমি এই বাচ্চা কাউকে দিতে পারবো না।
না megha, তুমি এরকম করতে পারো না। আমার এটা অনেক দিনের স্বপ্ন ছিল, তোমার সাথে আমার এটা কথা ছিল না।
আমি জানি না এত কিছু। আমি আমার বাচ্চাকে কাউকে দেব না।
দেখো না রাজ কি বলছে।
megha, আমাদের সঙ্গে তো ডিল তো হয়ে গেছিল।
আমি মানি না এসব ডিল। আর শোনো, তোমাদের টাকা পয়সার আমার কিচ্ছু দরকার নেই, আমি আমার বাচ্চাকে পেলেই হলো।
বলো।
দেখো, তোমরা কেউ আমার সাথে এরকম করো না। আমার আর কিচ্ছু ভাল লাগছে না। আমি আমার বাচ্চাকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাব। তোমরা প্লিজ আমাকে যেতে দাও।
আর আমি ওকে ছাড়া থাকতেও পারবো না।
আচ্ছা megha, তোমার কাউকে ছেড়ে থাকতে হবে না। আজ থেকে তুমি আর তোমার সন্তান আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে।
স্নেহা, এসব তুমি কি বলছো? ও একটা ভুল পথের মেয়ে, ও এখানে থাকবে?
না রাজ, ওর সন্তানকে যতক্ষণ আমরা আপন করতে পেরেছি, ওকেও ঠিক আপন করতে পারবো।